তো খেপে কেন? ওয়া মা, দেখি এই নখটাতে তোমার আগেও ব্যথা ছিল, এটাতে কি হইছে? ও মা বাবা,
কি খেপছে দেখো,
কি হইলো মা? তুমি এত দুষ্টু কেন? তুমি মামনিকে ভিলেন বানাচ্ছ কেন?
হা করে আছে দেখো, লেজ নাড়ছে কিন্তু। পা গুলো দেখো লাল টকটকে হয়ে গেছে।
এই যে মুছে দিচ্ছি দেখে, কিন্তু ও তো মুছবে না, ও নোংরা থাকবে, নোংরা বিড়াল হয়ে থাকবে। দেখো না কেমন করে, দেখো তো লাল টকটকা,
মাশাআল্লাহ হয়েছে, দেখো কি লাল টকটকে হয়েছে।
দেখেছো? দেখেছো? এখানে এগুলোতে চুমাও দিয়েছে, তুমি একটা দাও তো চুমা। এই যে দেখো ওর নখে কি পরিমাণ ময়লা ছিল, এই যে দেখো, মানে অসুস্থ ছিল তাই তো ওকে মুছিয়ে দিতে পারিনি খুব ভালো করে, ভাবছি আবার ঠান্ডা লেগে যায় কিনা।
সি সিম্বু সি, নখ থেকে গন্ধ আসে, সিম্বুর নখ থেকে গন্ধ আসে।
এই নাও কামড় দাও, মায়ের কামড় দাও, নাও কামড় দাও, না দাও তুমি কামড় দাও। এখন চুপ করে গেছো কেন?
আর দিবে না,
কামড় দাও,
আর দিবে না কেন?
তোমার এত কামড় দেওয়ার ইচ্ছা, তুমি মাকে কামড় দাও। হ্যাঁ দাও দাও। ও তো বোঝে।
অ্যাগ্রেসিভ বাচ্চাটা,
বলো no, I am not aggressive cat mamma. আমাকে অ্যাগ্রেসিভ কেন বলছো?
অ্যাগ্রেসিভ এই বাচ্চাটা
ও হচ্ছে বহুরূপী, বুঝছো? ও গিরগিটির মতো রং চেঞ্জ করে, মানে গিরগিটি হচ্ছে যে কোনো কিছুর কালারের উপরে বসলে মানে ওই কালার ধারণ করে, তো সেম ভাবে সিম্বু হচ্ছে স্থান পরিবর্তন করলে রূপ চেঞ্জ করে।
দেখো না
মা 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 মা,
ছিঁড়ছে হাত,
কি হইলো? লুকাই গেল কেন? কিছু বলবে না তোমাকে, কিছু বলবে না।
কই লুকিয়েছে দেখো
এই বাচ্চা আর পাবা, মাইক দিয়ে লুকিয়ে আছে। ও ভাবছো ওকে বকা দিবে তুমি? এই মামা বকা দিবে না মা, দেখি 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 দেখি, দিবে না বকা, দেখো।
সিম্বু।
ওকে থাক থাক, বলো মা আমি ভুলে দিছি, থাক। কি ভয় পায় আমাদের, কি ভয় পায় দেখছো?
অ্যাগ্রেসিভ শুধু শুধু বলি, ভয় পাই, ঠিক আছে।
ওকে থাক
সিম্বু কোথায় লুকোলো? সিম্বু কাজটা কি করলো? হ্যাঁ, এই সিম্বু, তুমি কাজটা কি করলা?
থাক, জোরে কথা বলো না। ওরে চোখে পানি চলে আসছে আমার বাচ্চার। থাক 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 থাক, কেউ বকা দিও না,
কাজটা কি করলা তুমি? এটা
থাক, কেউ বকা দিও না। আবার লুকিয়ে গেলাম, মানে কামড় দিয়েই ও লুকিয়ে যাবে। এই আমি কি বলছি তোমারে কিছু? ও বাবা ধরে আসছে দেখো।
কামড় দিয়ে ধরে আছে,
হ্যাঁ জি মা, জি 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 জি।
কি লাথি দিচ্ছে দেখো।
হাতের অবস্থা কি করছে দেখো,
সিম্বু, তুমি কাজটা কি করলা? যে তোমাকে সব সময় পরিষ্কার রাখে তাকেই মারো। হ্যাঁ, বাহিরের একটা বিড়ালের সাথে মিশতে দেয় না, তোমার প্রবলেম হবে তাই, আর তুমি তাকেই মারো।
কামড় দিতে নিছিল বাট তোমার কথাই থেমে গেছে। তোমার নখগুলো একটু দেখাও তো তোমার সোনা মাম্মাকে, বলো এ মাম্মা দেখো তো আমার নখগুলো কত সুন্দর হইছে, দেখছো? আমি ওর একটু একটু নখ রেখে দিছি, কারণ হুটহাট করে হচ্ছে বাসার মধ্যে ছেলে বিড়াল ঢুকে যায়, ঢুকতে না দিলেও ঢুকে যায়, তো তখন যাতে ও মনে করো যে লড়াই করতে পারে।
আ করা লাগে, আ করা লাগে।
এটা কি হয়েছে মা তোমার? জি হ্যাঁ।